আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা Ri Academy থেকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের উপর একটি ফ্রি কোর্স নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমি তোমাদের প্রথম অধ্যায় বা পূর্ব বাংলা আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 থেকে 1970 এর অধ্যায়ের উপর ক্লাস নিব এবং আজকে আমাদের টপিক থাকবে ভাষা আন্দোলনের পটভূমি। তাহলে চলো আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তাহলে আমরা সরাসরি স্ক্রিনে চলে এসেছি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে পূর্ব বাংলা আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 থেকে 1970 খ্রিস্টাব্দ। এই অধ্যায়ে আমরা 1947 থেকে 1970 খ্রিস্টাব্দ পর্যন্ত যত ঘটনাবলী আছে, যত আন্দোলন আছে, সেগুলো নিয়ে বিস্তারিত পড়াশোনা করব। দেখো, এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলন আমাদের কিভাবে জাতীয়তাবাদ বিকাশে ভূমিকা রাখছিল সেটাই কিন্তু আমরা প্রথম পরিচ্ছেদে আলোচনা করব। তাহলে চলো আমরা তাহলে শুরু করি। আমাদের প্রথম যে স্লাইডটা, সেই স্লাইডটা আমরা দেখি। দেখো, আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে পাকিস্তানের সৃষ্টি, মানে আমি কয়েকটা ইয়াতে ভাগ করে রেখেছি 1 2 3 4। এই এখানে দেখো, প্রথমে আমরা আলোচনা করব পাকিস্তান সৃষ্টি, দ্বিতীয় আলোচনা করব ভাষা আন্দোলনের পটভূমি, তৃতীয়বার আলোচনা করব ভাষা আন্দোলনের প্রথম পর্যায়ে 1947 এবং চতুর্থতে ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে 1948। তো আমি ভাষা আন্দোলনকে তোমার তিনটা পর্যায়ে ভাগ করে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে, এবং এভাবে পড়লে তোমাদের কিন্তু অনেক ভালোভাবে তোমরা কিন্তু ঘটনাগুলোকে আয়ত্ত করতে পারবা। আর সাল নিয়েও কিন্তু তোমাদের এই জিনিসটা ভুল হবে না, এমসিকিউতে আসলে খুব সহজেই এটা মনে রাখতে পারবা। তো ভাষা আন্দোলন প্রথম পর্যায়ে রাখছি 1947 সালের ঘটনাগুলো, এবং ভাষা আন্দোলন দ্বিতীয় পর্যায়ে 1948 দ্বিতীয় পর্যায়ে, যেখানে তোমার 1948 সালের সব ঘটনাগুলো আছে। আর ভাষা আন্দোলনের তৃতীয় পর্যায় বা চূড়ান্ত পর্যায় বলা হয় 1952 সালকে, এবং এটা কিন্তু আমরা আজকের ক্লাসে আলোচনা করব না, কেননা আজকের ক্লাসে যদি এটা আলোচনা করতে যাই অনেক বড় হয়ে যাবে, আর আমি চাচ্ছি না যাতে এত বড় ক্লাস করতে তোমাদের অসুবিধা হোক। তো আমরা ওটা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা পরবর্তী স্লাইডে প্রথম পাকিস্তানের সৃষ্টিটা দেখে আসি। পাকিস্তান সৃষ্টি 1947 সালে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয়, জন্ম নেয় ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র। 1947 সালের 14 আগস্ট পাকিস্তান এবং 15 আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। পাকিস্তানে ছিল দুটো অংশ। পূর্ব বাংলা পাকিস্তানে একটি প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হওয়ায় এই অংশের নাম হয় পূর্ব পাকিস্তান এবং অপর অংশটি পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিতি লাভ করে। প্রথমে কিন্তু তোমার ভারত ভাগ হওয়ার সময় তোমার যখন পাকিস্তান রাষ্ট্রটা সৃষ্টি হয় তখন কিন্তু এই প্রদেশটা বা এই বাংলাদেশটাকে পূর্ব বাংলা বলে সবাই চিনত। পরবর্তীতে সেটা পূর্ব পাকিস্তান নামকরণ করা হয় এবং অপরটা পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিতি লাভ করা শুরু করে। তা এটাই ছিল তোমার হচ্ছে পাকিস্তান সৃষ্টির যে তোমার হচ্ছে যে ঘটনাটা, সেটা আমরা কম বেশি সবাই জানি। তারপর দেখো, এরপরের স্লাইডে ভাষা আন্দোলনের পটভূমি। দেখো ভাষা আন্দোলনের পটভূমি, ভাষা আন্দোলনের পটভূমি কিন্তু তোমার অনেক আগেই তৈরি হয়ে গেছিলো, মানে ভাষা আন্দোলনের যে ক্ষেত্রটা সেটা অনেক আগে শুরু হয়ে গেছিলো। দেখো এখানে দেখো দেওয়া আছে পাকিস্তান সৃষ্টির আগেই এই রাষ্ট্রের ভাষা কী হবে তা নিয়ে বিতর্ক শুরু হয়ে যায়। দেখো 1937 সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের, আচ্ছা আমি এখানে মুসলিম লীগ নিয়ে তোমাদেরকে একটু ধারণা দেই। তোমরা সবাই কিন্তু বঙ্গভঙ্গ ঘটনাটা পড়েছো আগের ক্লাসে। সে বঙ্গভঙ্গ কিন্তু হয়েছিল 1905 সালে। এর ঠিক এক বছর পর 1906 সালে মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক দল গঠন করা হয়। এটা তোমার মুসলিমদের রাজনৈতিক অধিকার বা তাদের স্বার্থের জন্যই কিন্তু এই দলটা গঠন করা হয়। তোমরা আরও জেনে অবাক হবা, এই দলটা কিন্তু তোমার হচ্ছে বাংলাদেশে বা পূর্ব বাংলার ঢাকায় হচ্ছে তোমার প্রতিষ্ঠা লাভ করে। সেই মুসলিম লীগে 1937 সালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাব করে, আর তখনই আমাদের বাঙালি নেতা শেরে এ কে বাংলা ফজলুল হক এর বিরোধিতা করেন। তার ঠিক পরেই 1947 সালে এপ্রিল মাসে দেখো ভারত স্বাধীনতা লাভ করে, ভারত আর পাকিস্তান স্বাধীনতা লাভ করে আগস্ট মাসে। দেখো এপ্রিল মাসে মানে তার আগেই কিন্তু যখন পাকিস্তান নামক একটি রাষ্ট্রের প্রতিষ্ঠা নিশ্চিত হয়ে যায় তখন কিন্তু এই বিতর্কটা আবার শুরু হয়। এটা কিন্তু তোমার বলতে পারো ভাষা আন্দোলনের তোমার প্রথম পটভূমি, যেটা যে কিভাবে তোমার হচ্ছে ভাষা আন্দোলনটা শুরু হয়েছিল। এই দেখো পরবর্তী স্লাইডে আমরা ভাষা আন্দোলনের প্রথম পর্যায়টা নিয়ে আলোচনা করব। এই যে দেখো ভাষা আন্দোলনের প্রথম পর্যায় 1947। এখানে দেখো আমি 1947 সালে কয়েকটা ঘটনা কিন্তু উল্লেখ করছি। এই ঘটনাগুলো থেকে তোমার সবথেকে বেশি MCQ প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন আসবে এবং এই জায়গা থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, জ্ঞানমূলক বা তোমার MCQ প্রশ্ন। তো দেখো এখানে যেগুলা সাল, যেগুলা আমি হচ্ছে লাল মার্কার দিয়ে মার্ক করে রেখেছি, এগুলা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু তোমাদের অনেক বেশি ভালো করে মনে রাখতে হবে। দেখো 1947 সালের 17 মে চৌধুরী খলিকুজ্জামান এবং জুলাই মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমদ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন। এটা তোমার হচ্ছে এই ভারত আর পাকিস্তান স্বাধীনতা লাভের পূর্বেই কিন্তু হচ্ছে এই প্রস্তাবটা দেওয়া হয়। কে দেয়? তোমার হচ্ছে খলিকুজ্জামান আর হচ্ছে জিয়াউদ্দিন আহমদ উর্দুকে পাকিস্তান রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাব দেন। তাদের প্রস্তাবের বিরুদ্ধে আব্দুল হক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আবুল মনসুর আহমদ এবং ডক্টর মোহাম্মদ এনামুল হক সহ বেশ কজন বুদ্ধিজীবী প্রবন্ধ লিখে এটার প্রতিবাদ জানান। তার ঠিক পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবুল কাশেমের নেতৃত্বে 2রা সেপ্টেম্বর 1947-এ তমদ্দুন মজলিস নামে একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন MCQ প্রশ্ন প্রায়ই আসে। দেখো, তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়েছিল? আবুল কাশেমের নেতৃত্বে। কবে গঠিত হয়েছিল? 2রা সেপ্টেম্বর 1947 সালে। এবং দেখো, এখান থেকে যেটা প্রশ্ন সব থেকে বেশি আসে সেটা হচ্ছে কি, তমদ্দুন মজলিস কোন ধরনের প্রতিষ্ঠান? এটা কিন্তু একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এটা কিন্তু অনেকে রাজনৈতিক প্রতিষ্ঠান ভাবে ভুল করে, কিন্তু এটা কখনোই রাজনৈতিক প্রতিষ্ঠান হবে না, এটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তারপরে দেখো, 1947 সালের ডিসেম্বর মাসে করাচিতে অনুষ্ঠিত এক শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গৃহীত হলে পূর্ব বাংলায় তীব্র প্রতিবাদ শুরু হয় এবং বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি উঠে লেখালেখি শুরু হয়। ডিসেম্বর মাসেই গঠিত হয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। এই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের গুরুত্ব কিন্তু সামনে আমরা আরো দেখব। এই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 1948 সালেও পুনর্গঠিত হয়। পরবর্তীতে 1952 সালে চূড়ান্ত যখন আন্দোলন হয় তখনও কিন্তু এই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদটাকে পুনর্গঠন হতে দেখতে পারবো আমরা। তারপর দেখো, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় সচিবালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। পাকিস্তান সরকার 144 ধারা জারি সহ সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে। আচ্ছা, এটা হচ্ছে তোমার মোটামুটি 1947 সালের প্রথম পর্যায়ে নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে কিন্তু আমরা এই ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে মানে 1948 সালের ঘটনাগুলো পড়বো পরবর্তী স্লাইডে। আচ্ছা, পরবর্তী স্লাইডে এই যে আমরা চলে আসলাম, এখানে কিন্তু আমরা ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায় নিয়ে এখন আলোচনা করব। দেখো, ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে প্রথমে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে 1948 সালের 25শে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা উর্দু ও ইংরেজি পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান। তাহলে দেখো, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে যে তোমার হচ্ছে সর্বপ্রথম কে হচ্ছে উর্দু আর ইংরেজি পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব জানায়? উত্তর হবে ধীরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন কি গণপরিষদের সদস্য। কত তারিখে? 25শে ফেব্রুয়ারিতে। আচ্ছা ঠিক আছে, স্বভাবতই তার দাবি কি হয়েছে? অগ্রাহ্য করা হয়েছে এবং অগ্রাহ্য হওয়ার সাথে সাথেই 26 আর 29 ফেব্রুয়ারি ঢাকায় ধর্মঘট পালিত হয়। এবং আমরা যেটা 1947 সালে পড়েছিলাম যে তোমার ডিসেম্বর মাসে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়, সেটাই কিন্তু পরবর্তীতে 1948 সালে 2রা মার্চ সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পুনর্গঠিত হয়। এবং দেখো, এটা কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? তখন অ্যান্সার হবে 1948 সালের 2রা মার্চ। এই সংগঠন 11ই মার্চ বাংলা ভাষা দাবি দিবস পালনের ঘোষণা দেয়। তোমরা জেনে অবাক হবে যে 1952 সালের আগে এই 11ই মার্চটাকেই কিন্তু তোমার ভাষা দিবস হিসেবে পালন করা হতো। তো দেখো, এই 11ই মার্চে যখন তারা বাংলা ভাষা দাবি দিবস পালনের ঘোষণা দেয়, ওই দিন সাধারণ ধর্মঘট কি হয়, পালিত হয়।
এবং পরবর্তীতে 1948 সালে 11ই মার্চে রাষ্ট্রভাষার বাংলা চাই স্লোগান সহ মিছিল ও পিকেটিং করা অবস্থায় অত্যন্ত 69 জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতার নির্যাতনের প্রতিবাদে ঢাকায় 12 থেকে 15 মার্চ ধর্মঘট পালিত হয়। পরবর্তীতে আন্দোলনের চাপে বাধ্য হয়ে পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন 15 মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সাথে 8 দফা চুক্তিতে স্বাক্ষর করেন। দেখো, এখানে তোমাদের এই জিনিসটা ইম্পর্টেন্ট যে খাজা নাজিমুদ্দিন কত তারিখে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সাথে কত দফা চুক্তিতে স্বাক্ষর করেন? উত্তর হচ্ছে 15ই মার্চ 8 দফা চুক্তিতে স্বাক্ষর করেন। এবং যে দফাগুলো আছে ওটা তোমাদের জন্য খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও কিন্তু আমি তোমাদের জন্য এইখানে স্লাইডে অ্যাড করে রেখেছি। তো তোমাদেরকে এটা একটু রিডিং পড়াই দিব, তোমরা একটু রিডিং পড়িও, কিন্তু এটাতে তোমাদের MCQ বা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, তো পরবর্তী স্লাইডে আমরা চলে এসেছি ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে 1948। দেখো, এই 8টি দফা হচ্ছে, প্রথমত বাংলা ভাষা প্রশ্নে গ্রেফতারকৃত সকলকে অবিলম্বে মুক্তি দান করা হবে। পুলিশি অত্যাচারের বিষয়ে প্রধানমন্ত্রী স্বয়ং তদন্ত করে একটি বিবৃতি প্রদান করবে। বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার জন্য পূর্ব বাংলা আইন পরিষদে একটি বিশেষ প্রস্তাব উত্থাপন করা হবে। পূর্ব বাংলার সরকারি ভাষা হিসেবে ইংরেজি উঠে যাওয়ার পর বাংলাকে সরকারি ভাষা হিসেবে প্রবর্তন করা হবে। শিক্ষার মাধ্যম হবে বাংলা। সংবাদপত্রের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। আন্দোলনে অংশগ্রহণকারীর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হবে না। তারপর হচ্ছে 7 নম্বর দফা ছিল 29শে ফেব্রুয়ারি হতে জারিকৃত 144 ধারা প্রত্যাহার করা হবে। আর 8 নম্বর হচ্ছে রাষ্ট্রভাষা আন্দোলন রাষ্ট্রের দুশ্মনদের দ্বারা অনুপ্রাণিত নয়, এই মর্মে মুখ্যমন্ত্রী ভুল স্বীকার করে বক্তব্য দেবেন। এই ছিল তোমাদের এই 8টা দাবি। এখন হচ্ছে আমরা পরবর্তী স্লাইডে চলে যাব। ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়ের মধ্যে পড়বে সেটা হচ্ছে তোমার পরবর্তীতে যখন হচ্ছে এই তোমার হচ্ছে 8 দফা চুক্তি স্বাক্ষর করে 15ই মার্চ খাজা নাজিমুদ্দিন, তার ঠিক 4 দিন পর মানে 19শে মার্চে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন এবং ঢাকায় আসার পর তিনি 21শে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত, অনুষ্ঠিত জনসভায় তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এবং সেখানে স্বল্প পরিসরে প্রতিবাদ করা হলেও কিন্তু সবথেকে বেশি প্রতিবাদ করা হয় 24শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনেও তিনি অনুরূপ ঘোষণা দিলে ছাত্র সমাজ কি হয়ে যায়, প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং আব্দুল মতিনকে অনুসরণ করে সবাই না না বলে উক্তির প্রতিবাদ জানায়। তাহলে দেখো আমরা ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে 1948 পর্যন্ত যেগুলা যে ঘটনা সেগুলা কিন্তু আমরা বিস্তারিত জেনে এসেছি। এবং হচ্ছে ভাষা আন্দোলনে যে তোমার তৃতীয় পর্যায়ে 1952 সাল, সেটা কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। দেখো আর হচ্ছে পরবর্তী ক্লাসে আমরা কী কী আলোচনা করব সেটা কিন্তু আমি পরবর্তী স্লাইডে লিখে রেখেছি। দেখো পরবর্তী স্লাইডে আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে যেগুলো আলোচনা করবো সেটা হচ্ছে ভাষা আন্দোলনের তৃতীয় পর্যায় 1952। এখানে কিন্তু অনেক ধরনের ঘটনা আছে যেগুলো তোমাদের বিস্তারিত জানতে লাগবে, কেননা এখান থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য কিন্তু আমি এটা ডেডিকেটেড আলাদা একটা তোমার হচ্ছে ক্লাস নিব আমি এটার উপর। তারপর দেখো ওই ক্লাসে কিন্তু বাংলা ভাষাকে কিভাবে রাষ্ট্রভাষা মর্যাদা দান করা হয় সেটাও আলোচনা করব, এবং জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্বটাও কিন্তু আমি সেখানে আলোচনা করব, এবং 21শে ফেব্রুয়ারিকে কত তারিখে এবং কিভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে মর্যাদা দান করা হয় সেটাও কিন্তু আলোচনা করব। তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই ছিল। তো এখন হচ্ছে এই ক্লাস করার পর তোমাদের করণীয় কি কি তোমরা কি জানো? আচ্ছা, আমি হচ্ছে তোমাদেরকে বলে দিই এখন তোমাদের করণীয় কি, এটাও কিন্তু আমি পরবর্তী স্লাইডে লিখে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এই ক্লাস করার পর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা তোমরা যদি কোনো কিছু না বুঝে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং বিভিন্ন রকম পড়াশোনা রিলেটেড আপডেটের জন্য আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Ri Academy, এটা কিন্তু লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং দেখো তোমাদের পড়াশোনার জন্য বিভিন্ন ম্যাটেরিয়ালস যেমন তোমার হচ্ছে নোটস এবং স্লাইড, দেখো এই ক্লাসটা যে স্লাইডটা আমি নিলাম এই স্লাইডটাও কিন্তু তোমরা পেতে পারো আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে। আমরা কিন্তু সব কিছু আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে থাকি, তাই তোমরা সেখানে তাড়াতাড়ি তোমরা হচ্ছে জয়েন হয়ে নাও, এবং এই গ্রুপটারও লিঙ্কও থাকবে ডিসক্রিপশন বক্সে। আর সর্বোপরি তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, বুঝতে পারছো? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে নেক্সট ক্লাসে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।